না, নেই তো। এখানকার যে সরকার, তারা ঋণ মকুব করে ভারতবর্ষের কয়েকটা পরিবারকে। আর গরিব মানুষ যদি ঋণ নেয় আর সে যদি সময় মতো ঋণ শোধ করতে না পারে, তাহলে তার বাড়িতে হামলা করার সব ব্যবস্থা আছে। তার জমি ক্রোক করে নেওয়া হয়, গৃহ ক্রোক করে নেওয়া হয়, তার কাছে এজেন্সি যায় টাকা আদায়ের জন্যে, তাকে সুইসাইড করতে হয়। ভারতবর্ষের লক্ষ লক্ষ কৃষককে তার জন্য সুইসাইড করতে হয়। ঘন্টায় ঘন্টায় কৃষকের আত্মহত্যার কাহিনী এই ভারতবর্ষে ছড়িয়ে আছে। কিন্তু এ সরকার এ সরকার মূলত ভারতবর্ষের কয়েকটা পরিবারের সরকার। ক্রনি ক্যাপিটালিস্ট বলে একটা কথা আছে ভারতবর্ষে, যারা সরকারি মদতে, সরকারি সাহায্যে যারা বড় লোক হয়েছে, ধনী হয়েছে। তাই আজকে ভারতবর্ষে যে সম্পদ, সেই সম্পদ সমস্ত চলে যাচ্ছে সেই সমস্ত একটা অংশের মানুষের কাছে, যারা কিছু পরিবার। মনে করুন এক শতাংশ পরিবারের হাতে ভারতবর্ষের আজকে বিয়াল্লিশ শতাংশ সম্পদ, আর ভারতবর্ষের সত্তর থেকে আশি শতাংশ মানুষের হাতে ভারতবর্ষের মাত্র কয়েক শতাংশ সম্পদ। এই যে ইনইকুয়ালিটি, অসমতা, এই অসমতা ভারতবর্ষকে পিছিয়ে রাখছে। আজকে ভারতবর্ষ জুড়ে এই অসমতা বাড়ছে, সেটা আমরা বলছি না, বিশ্বের সমস্ত আর্থিক সংস্থা সেটা বলছে। নির্মলা সীতারামন তার কথা তো এটা বলে দিল। এটা ঋণ মকুব একটা আছে, এটা রাইট অফ করা আছে। আর কি এই সরকার এখনও বলছে না। আমরা আমি যখন পিএসসির চেয়ারম্যান ছিলাম, আমি বারবার করে দাবি করেছিলাম যে ভারতবর্ষে যারা যারা সবথেকে বড় ডিফল্টার, সবথেকে বড় যারা ঋণ নিয়ে ঋণ শোধ করেনি, বড় বড় যারা মাথা, সেই রকমের অন্তত একশো জনের তালিকা দেওয়া হোক এবং তাদের ঋণের পরিমাণটা জানানো হোক। আমরা ভারতবর্ষের পার্লামেন্টেও দাবি করেছি, পিএসসির চেয়ারম্যান হিসেবে দাবি করেছি, আজ পর্যন্ত দেয়নি। সরকার এখানটায় বাঁচাতে যায় কাকে? গুটি কয়েক ধনী পরিবারকে। তাই আর্থিক অসমতা ভারতবর্ষে বাড়ছে। এক পরিবারের মানুষের হাতে বলছি তো প্রায় বিয়াল্লিশ শতাংশ সম্পদ এক শতাংশ মানুষের হাতে। এবার ভাবুন, বটম যারা আছে, নিচে যারা আছে, তাদের হাতে কিছু নেই, তাদের মাথা পিছু রোজগার কমে যাচ্ছে। আর ভারতবর্ষে মিলিয়নিয়ার বিলিয়নিয়ার বাড়ছে। ভারতবর্ষে বিলিয়নিয়ারদের সংখ্যা পাঁচ পার্সেন্ট করে বাড়ছে।
তার কারণটা কি? ভারতবর্ষে কিছু পরিবার লুট করছে, টাকা লুট করছে, ধরা পড়লে পালাচ্ছে। সারা পৃথিবীর বিভিন্ন দ্বীপে তাদের দর্শন পাওয়া যাচ্ছে। সে সমস্ত মহাপুরুষরা ঘুরে বেড়াচ্ছে দেশ লুট করে। আমি সে কথাটা বলতে গেছিলাম পার্লামেন্টে, তাই জন্য পার্লামেন্ট থেকেই আমাকে বার করে দেওয়া হয়েছিল।
বঙ্গবন্ধু।